মানুষকে শ্রেষ্ঠ করে বানিয়েছি, উত্তম চরিত্রওয়ালা করে পাঠিয়েছি, আর তাদেরকে দুটো কাজ দিয়েছি, অন্যায় মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বাপেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নজওয়ানেরা, যুবকেরা, আজকে আমাদের দরকার হলো ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটিয়ে ফেলা। একটা হাদিস মনে পড়ে যায়, বলে দিয়ে যায়, শুনে রেখে দাও। আল্লাহ নবী একদিন সাহাবাদের নিয়ে যাচ্ছেন, এমন সময় একটা মহিলা রাস্তার ধারে কাঁদতেছে। এ রাজানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও। এমন করে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে যেতে লাগলেন। এমন করে ওই মহিলাকে দেখে আল্লাহ নবী আমার দাঁড়িয়ে গেলেন, ওই মহিলাকে মা বলে সম্বোধন করলেন এবং বলতে লাগলেন, মা আপনি কেন কাঁদতেছেন? ওই সময় ওই মহিলা বলতেছে, আমি একজন ইহুদি মহিলার বাড়িতে কাজ করি, কিন্তু আমার কাছে টাকা দিয়েছিল, আমি ওই টাকাটা নিয়ে আমার তেল আনতে পাঠিয়েছিল, এমন কি আমি তেলখানা নিয়ে গে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার তেল হাতের থেকে পড়ে যায়, এমন করে জমিনে পড়ে গিয়েছে। আমি কাঁদতেছি এই কারণে, আমি যদি এই অবস্থায় বাড়িতে ফিরে যাই আমাকে মারবে, আমাকে বকাবকি করবে, আমার উপর অত্যাচার করবে। গে এ নজওয়ানেরা, যুবকেরা, নবীর আদর্শ কেমন ছিল দেখো। এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ওই মহিলাকে বলতে লাগেন, ও মা মহিলা, আপনি একটুখানি অপেক্ষা করেন, আপনি কান্নাখানা বন্ধ করেন। আল্লাহ নবী আমার সাহাবাদেরকে বলেছিল, এ বাবা সাহাবারা, চলে যাও বাবা, চলে যাও, পাঁচ দিরহাম টাকা নিয়ে এসো। ওই টাকাটা সাহাবারা যখন নিয়ে আসলেন, এমনকি ওই মহিলার কাছে দিলেন, ওই মহিলা কান্না বন্ধ করছে না গা, এমনকি আমার ওই মহিলারও কানতে লেগেছে। এ রাজারে যুবকেরা, ওই মহিলা কান্না বন্ধ করে না। আল্লাহ নবী বলেছিল, এ মা মহিলা, আপনি কান্না বন্ধ করেন, আপনার তো টাকা দিয়েছি, আপনি এইবার তেল কিনতে পারবেন। এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময় ওই মহিলা বলতে লাগে, আমি এই জন্যে কাঁদতেছি, আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমি যদি এই অবস্থায় ফিরে যাই আমাকে তারা মারবে, আমাকে তারা বেত্রাঘাত করবে। এ রাজারেরা যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবীর আদর্শ কেমন ছিল দেখো। আজকে আমরা নবীর উম্মাত দাবি করি, আমাদের আদর্শ কেমন একটু বাস্তবে মিলিয়ে নিতে হবে। আল্লাহ নবী ওই মহিলাকে বলেছিল, ও মা মহিলা, আপনি চিন্তা করেন না, আমি আপনার সাথে যাব। আল্লাহ নবী আমার ওই মহিলার সাথে চলে গেলেন। গিয়ে ওই মহিলার বাড়িতে গিয়ে ওই ইহুদি মহিলার বাড়িতে চলে গেলেন। ইহুদি মহিলার বাড়িতে গিয়ে ওই সময় বলতে লাগেন, ও মা মহিলা, আপনি একে ক্ষমা করে দেন, এর একটু ভুল হয়ে গিয়েছে, একে আপনি মাফ করে দেন। আল্লাহ নবীর কথাটা শুনে ওই ইহুদি মহিলা চিন্তা করতে লাগলেন, এত দয়ার মানুষ কোথায় ছিল, এত রহমতের মানুষ কোথায় ছিল, যে এই সময় তো মানুষ মানুষের উপর অত্যাচার করে, কাউকে কেউ সম্মান দেয় না, এত সুন্দর মানুষ আমি তো জীবনে দেখি না। ওই সময় ওই মহিলার জন্য যখন সুপারিশ করেছিল, আল্লাহ নবীর আচার দেখে ওই ইহুদি মহিলা কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর আদর্শটা কেমন ছিল দেখো, বাস্তব আমাদের জীবনের আদর্শটা নবীর এই আদর্শের সাথে মিলাতে হবে। কেন আমাদের ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়কে মিটিয়ে ফেলতে হবে। এর নামই হলো ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত জন্য, হজ যাকাত এগুলোর নাম ইসলাম নয়। ইসলাম সর্বপ্রথম কাজ হলো, বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ রসুল বললেন, তুতি উত্তামা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফ ওয়া মান লাম তারিফ, অর্থাৎ অভুক্ত ব্যক্তি যখন দেখবে তাকে আগে খাদ্য খাওয়াবে এবং পরিচিত অপরিচিত ব্যক্তি উভয়কে সালাম করবে। নবীর আদর্শ এটাই। সর্বপ্রথমে আমাদের কাজ হলো মানুষ মানুষের সাথে সৎ আচরণ করা। আল্লাহ নবী কেমন আচরণ করেছিল, একটা ইহুদি মহিলা, তাকেও নবী আমার কত রহমত করেছিল, তার প্রতি কত দয়া দেখেছিল দেখো। তাহলে আমাদের প্রত্যেকের উদ্দেশ্য একটাই রাখতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা, আল্লাহ আল্লাহ রসুলের জন্য নিজের জানখানা কুরবান করা। আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম, বলা কওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন। আমার জন্য আপনারা দোয়া রাখবেন। ওমা আলাইনা ইন্নাল বালাদ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে ভাই সাহেবের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। বাজারঘাটে মনোহারি বেলুনের দোকান, হাতে ছাপ মারা এই জাতীয় কোনো দোকান বসাবেন না। যদি কোনো ভাই বসিয়ে থাকেন অবশ্যই গুটিয়ে নেন। মহিলারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। এখন বক্তব্য রাখছেন জনাব ভাই সাহেব, আপনার শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম। সালাম দেওয়া হলো সুন্নাত, উত্তর দেওয়া হলো ওয়াজিব। এসআইআর শুরু হয়ে গেছে বলে সালামের জবাবটা কিন্তু ঠিক হলো না, সালামের জবাবটা ঠিক হলো না। সালাম আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي الفرقان الحميد।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার শাম দেশে হুজুর ব্যবসা করতে গেলে ও বল্লভপুরের যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিকী আবু বকর হুজুর কেবলা শাম দেশে ব্যবসা করতে গেলেন।
এই মেন তারটা কোথায়?
রাতের বেলা হুজুর আমার ঘুমিয়ে পড়েছে। হুজুর রাতের বেলা স্বপ্ন দেখছেন আকাশের চাঁদটা টুকরো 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 হয়ে মক্কার ঘরে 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 পৌঁছে যায়। আকাশের চাঁদটা টুকরো টুকরো হয়ে মক্কার ঘরে ঘরে পৌঁছে গেল। আবার হুজুর কেবলা ঘুমিয়ে পড়েছেন।
উঠে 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 ওইটা দিদি, ওইটা ও জড়ি জড়ি।
রাতের বেলা হুজুর আমার স্বপ্ন দেখছেন ওই আকাশের চাঁদটা একত্রিত হয়ে হুজুরের হুজরার মধ্যে হুজুরের ঘরের মধ্যে চাঁদটা ঢুকে গিয়েছে।
হ্যাঁ,
ও যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিক আকবর আবু বকর হুজুর কেবলা, কোন আবু বকর জানার সাথে আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ বলেছেন, সারা পৃথিবীর মানুষের নামাজ কালাম যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার আবু বকরের আমলটা আর এক পাল্লায় রেখে দিলে আমার আবু বকরের আমলের দিকটা ভারী হয়ে যাবে।
এই ফোন ফোন চলো বাড়ি চলো।
সেই আবু বকর হুজুর রাতের বেলা স্বপ্ন দেখে হযরত আবু বকর শাম দেশের মানুষের কাছে গিয়ে বলল, ও শাম দেশের মানুষেরা, আমি আবু বকর রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি, আমি আবু বকর মক্কা থেকে এসেছি, এই স্বপ্নের তাবিরটা, এই স্বপ্নের মানেটা আপনার এলাকায় কি কেউ করতে পারে? শাম দেশের মানুষেরা বলেছিল, আবু বকর আপনি যান, চলে যান, ওই যে।
এই বাড়ি চল যাও সবাই।